ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রুথ সোশ্যালে এ তথ্য নিশ্চিত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামলা হয়েছে ফর্দো, নাতানজ এবং ইস্পাহান পারমাণবিক স্থাপনায়। ট্রাম্প জানান, মাটির দুশো বাষট্টি ফুট গভীরে থাকা ফর্দো পরমাণু কেন্দ্রে ভারী বোমা ফেলেছে মার্কিন সেনারা। হামলা চালানো বিমানগুলো নিরাপদে ইরানের আকাশসীমা থেকে সরে এসেছে বলে জানান ট্রাম্প। জানা গেছে, ওয়াশিংটনে স্থানীয় সময় রাত দশটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ট্রাম্প। এদিকে পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র যুদ্ধের সূচনা করেছে বলে মত হুথিদের। মার্কিন সেনারা হামলা চালানো বিমানগুলো নিরাপদে ইরানের আকাশসীমা থেকে সরে এসেছে বলে জানান ট্রাম্প। জানা গেছে, ওয়াশিংটনে স্থানীয় সময় রাত দশটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ট্রাম্প। এদিকে পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র যুদ্ধের সূচনা করেছে বলে মত হুথিদের।